ভাইয়া
হলো আপনার ছাব্বিশ সাইজের হুন্ডা চাকা সাইকেল বলে অনেকে, অনেকে স্প্রোকলেস বলে, অনেকে ঢালাই রিং বলে।
হোন্ডা চাকা,
রিং হলো অ্যালুমিনিয়াম, অনেকে অ্যালুমিনিয়াম রিং বলে, অনেকে ঢালাই রিং বলে। এটা আরেকটা কালার আছে, এই যে কালারটা দেখাই দেন এদিকে,
ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং অ্যাশের ভিতরে এই পার্টসগুলো সমান।
ব্ল্যাক অ্যাশের মধ্যে। শিফটারটা শিমানো, সামনে চেঞ্জিংটাও শিমানো, আর এটা পিছনে চেঞ্জিং যেটা এটাও শিমানো হবে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু অনেক সুন্দর একটা সাইকেল নিয়ে আপনাদের সাথে কথা বলবো Mariam enterprise থেকে। তো এই সাইকেলটা হচ্ছে ছাব্বিশ সাইজের, ছাব্বিশ সাইজের হচ্ছে Levant সাইকেল। আর এই সাইকেলটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে। এটা হচ্ছে একটা গিয়ার সাইকেল। আর সাইকেলটা কিন্তু দারুণ হবে, বডি বডিটাও খুব সুন্দর, গ্রাফিক্সটাও দারুণ দেখতেছেন, বা খুবই সুন্দর একটা গ্রাফিক্স হবে। সো এই সাইকেলটা নিয়ে কিন্তু আমরা আজকে কথা বলতেছি। ভাইয়া
তো হলো আপনার ছাব্বিশ সাইজের হুন্ডা চাকা সাইকেল বলে অনেকে, অনেকে স্প্রোকলেস বলে, অনেকে ঢালাই রিং বলে।
হোন্ডা চাকা, আচ্ছা
হ্যাঁ, এটা হলো গিয়ার সাইকেল, ছাব্বিশ ইঞ্চি।
গিয়ার সাইকেল, ওকে,
এটা আপনার তেরো চোদ্দ বছর থেকে উপরের দিকে সবাই চালাইতে পারবে, বড়দের সাইকেল আর কি।
সবাই চালাবে, বড়দের সাইকেল। আচ্ছা
হ্যাঁ, যে বাচ্চা সাইকেল চালাইতে পারবে বারো তেরো বছর সেও পারবে সিটটা ডাউন করে, আর বড়রাও চালাইতে পারবে সিটটা হাই করে।
আচ্ছা, হাই করে এখানে লক আছে, আপনারা লক করে নিতে পারবেন।
জি, এটা হলো gear cycle, twenty four speed, এগারো গিয়ার, সামনে তিন গিয়ার, পিছনে আট গিয়ার।
gear cycle, আচ্ছা, twenty four speed, এগারো গিয়ারের, পিছনে আট গিয়ার। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, এটা হচ্ছে এই যে আপনার রিং গুলো কি অ্যালুমিনিয়ামের?
রিং হলো অ্যালুমিনিয়াম, অনেকে অ্যালুমিনিয়াম রিং বলে, অনেকে ঢালাই রিং বলে।
আচ্ছা, সাসপেনশনটা কত থাকবে?
হ্যাঁ, সাসপেনশনটা হান্ড্রেড টোয়েন্টি, একবারে ইজি সাসপেনশন হবে।
একেবারে স্মুথ সাসপেনশন। আচ্ছা, আর এখানে কিন্তু তারগুলো কিন্তু ভিতর দিয়ে দেওয়া আছে, কোনো রকম সমস্যা নাই।
হ্যাঁ, ইনার কেবল দেওয়া আছে।
ও ইনার কেবল, আচ্ছা আচ্ছা,
পাঁচ বছরের ফ্রেমের গ্যারান্টি পাবেন এগুলো, পাঁচ বছর,
ফ্রেমের গ্যারান্টি থাকবে পাঁচ বছরের জন্য। আর আমাদের কাছ থেকে যদি আপনি নেন তাহলে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরের ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা, ওকে।
যারা শপে এসে নিতে চান শপে এসে নিতে পারবেন, যারা হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার মাধ্যমে আমরা হচ্ছে আপনাদেরকে সাইকেলটা পাঠিয়ে দিতে পারবো। খুবই সুন্দর একটা সাইকেল বা
এটা আরেকটা কালার আছে, এই যে কালারটা দেখাই দেন এদিকে,
ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং অ্যাশের ভিতরে
ব্ল্যাক অ্যাশের মধ্যে, আর এটা হলো ব্ল্যাক।
খুবই সুন্দর। আর এটা হচ্ছে ব্লু এবং ব্ল্যাক এর ভিতরে, ব্লু ব্ল্যাক অ্যাশ এরকম একটা ভাইব এটার মধ্যে দেয়া আছে।
এটা পার্টস গুলো শিমানো লাগানো হবে, শিফটারটা শিমানো, সামনে চেঞ্জিংটাও শিমানো, আর এটা পিছনে চেঞ্জিং যেটা এটাও শিমানো হবে, এদিকে লেখা হবে সীমা।
পার্টসগুলো সমান। আচ্ছা, ওকে, খুবই দারুণ একটা সাইকেল হবে এটা। রাফ এবং খুবই স্মুথলি ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, সবকিছু করতে পারবেন। তো ভাই সাইকেলটার প্রাইস কত পড়তেছে?
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি।
দর্শক, এইটা কিন্তু মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় হচ্ছে Mariam enterprise থেকে আপনারা নিতে পারতেছেন। সো চটজলদি খুবই দ্রুত যাদের এই সাইকেলটা সংগ্রহে বা যাদের এই সাইকেলটা পছন্দ হয়েছে তাদের খুব দ্রুত এই সাইকেলটা কিনে নেবেন আশা করতেছি। তো অনলাইন অফলাইন দুইটা মাধ্যম দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেসও দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই জায়গাগুলো চেক করে সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন, অথবা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেও আপনি সাইকেলটা পারচেস করতে পারবেন। সো সেই প্রত্যাশা রাখতেছি। ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করতেছি। তবে আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে সাথে থাকুন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত আপডেট সাইকেল আপনাদের জন্য নিয়ে আসতেছি। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।